আর মাজারের মধ্যে মহিলা দিয়ে বাউল গান করবা, একশো পার্সেন্ট আপনারা ওহাবির চেয়েও খারাপ, কথা কন্টেন্ট না। আল্লাহ রব্বে কারিম সবারে সবারে বোঝার এবং আগুন করা তৌফিক দান করো বলে আমিন। কয়েকটা তেতা কথা কই, তেতা কথাটা হইল আমরা সুন্নিরা বর্তমানে জানেন কীরকম সুন্নি হইছি কয়ালাহি, অনেক মাজারের মধ্যে কুফুরি হয়, হয় কি হয় না? বাবা শাহজালাল শাহ পরান তারা নিঃসন্দেহে আল্লাহর ওলি, কিন্তু তাদের মাজারের মধ্যে গাঞ্জার আসর বয়, তাদের মাজারের ইশারা করিয়া কিছু মানুষ বাউল গানের আসর বসায়। আজকাল তারও সুন্নি দাবি করে। আমি শেষ মুহূর্তে একটা কথা বলি, এতক্ষণ ঠান্ডা ভাষায় বলেছি, একটু গরম শুনেন। আজকাল সুন্নিরা কেন তাদের কাছে আমরা জবাব দিতে করতে হয়? একটাই কারণ, আজকা মাজার হলো পবিত্র, এ পবিত্রের মধ্যে একদল ভণ্ডরা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, দান নাই, সদকা নাই, কোনো কিছু নাই, তারা মাজারের মধ্যে বাউল গান করে। আর বাউল গান করে করে বলে আমরা সুন্নি। বাউল গানের মধ্যে মহিলা শিল্পী আনে, নাচায়, ভঙ্গিমা করে। আমি বলতে চাই মাজার একশো পার্সেন্ট সঠিক, আল্লাহর ওলির মাজার। তবে যারা এগুলো করে তারা সুন্নি নয়, সুন্নি নয়, বরং তারা এ জামানার মধ্যে সবচেয়ে বড় ফিতনাবাজ। হাত তুলে বলুন ঠিক কিনা? বাবা শাহজালালের কি অপরাধ? বাবা শাহপরানের কি অপরাধ? তারা কি অপরাধ করেছে? এ দেশের মধ্যে কোনো নবী রাসূল আসে নাই, এ দেশের মধ্যে আউলিয়া কেরাম এসে ইসলাম কায়েম করেছে। তাদের মাজারকে আপনি ভাঙতে চান, আমরা বুঝতে পারি, আমাদের বোঝার বাকি নয়, আমাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে। আপনারা তাদেরকে যে ইশারা করে ভাঙতে যান, আপনারাও জানেন যে আসল টার্গেট তো আমাদের এই বন্ডগুলো নয়, আসল টার্গেট হলো মাজার ভাঙ্গা। ইশারা পাইছি, একটা উসিলা পাইছি, মাজার ভাঙ্গি। খবরদার, বাবা শাহজালাল মাজার ভাঙবা, শাহপরান মাজার ভাঙবা, এক কদম আদাও, এক কদম আগাবার আগে আল্লাহ তোমার দুই কদমকে মাটির সাথে ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আহা, আউলিয়া কেরাম সত্য। একটা কথা বলে যায়, যে মাজারের মধ্যে গান বাজনা হবে, কথা বেড়া জেলে হইন, কিছু করার নাই। কোরআন হাদিস গান বাজনা নাই, গান বাজনা নাই, গান বাজনা নাই, গান বাজনা নাই। গান কোনটা? যে গান শোনার পরে, যে শান শোনার পরে আল্লাহর প্রেমে বান্দা মগ্ন হয়, রাসূলের প্রেমে মগ্ন হয়, কোরআন হাদিসের দিকে মগ্ন হয়, হেদায়েতের রাস্তা পায় এবং মৃত্যুর দিকে বান্দার স্মরণ এসে যায়। ওই গান যদি বাজনা দিয়েও করেন, এটাও হারাম, এটাও হারাম। যদিও কথাগুলো বাস্তব, কিন্তু এটার মধ্যে নাপাক বাজনা এড করা হয়েছে, একশো পার্সেন্ট ওই গানও হারাম, হারাম, হারাম। আর মাজারের মধ্যে মহিলা দিয়ে বাউল গান করবা, একশো পার্সেন্ট আপনারা ওহাবির চেয়েও খারাপ, কথা কন্টেন্ট না। আল্লাহ রব্বে কারিম সবারে সবারে বোঝার এবং আগুন করা তৌফিক দান করো বলে আমিন।